আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। যৌথ প্রযোজনার নিয়ম না মানার দায়ে নবাব ও boss 2 ছবি দুটি চলচ্চিত্র ঐক্যজোটের আন্দোলনের মুখে পড়ে। তবে সব বাধা পেরিয়ে বুধবার একুশ জুন বিনা কর্তনের সেন্সর সনদ পেয়েছে। খবরটি নিশ্চিত করেছেন সেন্সর সচিব জালালউদ্দিন মুন্সি। তিনি বলেন, আজ দিনভর ছবি দুটি সেন্সরে প্রদর্শিত হয়েছে। সন্ধ্যায় সেন্সর সদস্যরা মুক্তির অনুমতি দিয়েছেন, আর মুক্তিতে বাধা নেই। এখন ছবি দুটির প্রযোজক যখন খুশি তখন মুক্তি দিতে পারেন। বুধবার একুশ জুন সন্ধ্যায় ছবি দুটির বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার সিইও আলিমুল্লাহ খোকন বলেন, আমরা একটু আগে জানতে পেরেছি ছবি দুটি প্রদর্শন শেষে সেন্সর আনকাট ছাড়পত্র পেয়েছে। আগামীকাল বাইশ জুন আমরা সনদপত্র হাতে পাব। ঈদেই ছবি দুটি মুক্তি পাবে। জানা গেছে, এরই মধ্যে shakib khan অভিনীত নবাব একশো বিশ ও জিৎ অভিনীত boss 2 একশো হলে মুক্তির বিষয়টি চূড়ান্ত হয়েছে। হল সংখ্যা আগামীতে আরও বাড়তে পারে। তো বন্ধুরা, অবশেষে নবাব ও boss 2 বাংলাদেশের হলে মুক্তি পেতে যাচ্ছে। আপনারা যাচ্ছেন তো সিনেমা দুটি দেখতে? কমেন্ট করে জানিয়ে দিন।